ওসমান হাদি বন্ধুটার সাথে কোনদিন মোলাকাত হয় নাই ও আল্লাহ কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয় আল্লাহ এটা অন্তরকে মানানো যায় না আয় আল্লাহ তালা আপনার কুদরতের ফয়সালা আয় আল্লাহ আজকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার যত যুব তাদের নিরাপত্তার জন্য আপনি কুদরতের দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদেম বানা আল্লাহ প্রত্যেকটা যুবকের দেশের জন্য আপনি ঢাল বানায় দেন আয় আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে خدمت করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করেন জনগণের জন্য কাজ করেন আর আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা কুদুরতে তারা তাদের হেফাজত করেন আল্লাহ আপনি সারামাদের আমাদের আপন কেউ আপনি সারামাদের আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ নাই আল্লাহ ফেরেশতার দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে দাঁড়াল্লো

আমার কলিজার যুবকদের দেশ ও দিনের খাদেম বানা দেন আয় আল্লাহ দেশের জন্য দিনের জন্য জনগণের জন্য আমাদেরকে নিরালস আমানতের সাথে কাজ করার তৌফিক দান করেন